অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হলে আপনাকে গণিত বিষয়ে নতুন করে ভাবতে হবে। বোর্ড বই ষষ্ঠ শ্রেণী থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত বীজগণিত এবং পাটিগণিত আপনাকে টেকনিক্যালি এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, তাহলেই আপনি ভালো করবেন। দ্বিতীয় কথা হলো আপনাকে ইংলিশে ভালো করতে হবে। ইংলিশে idioms and phrase, fill in the blanks, grammatical যে বিষয়গুলো, এসে বা রচনা, এই বিষয়গুলোকে আপনাকে গুরুত্ব দিতে হবে। লেটার রাইটিংটাও গুরুত্ব দিতে হবে, ট্রান্সলেশনটা গুরুত্ব দিতে হবে। তো এই দুইটা বিষয় যদি আপনি নিজেকে এগিয়ে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারেন। এছাড়া মেন্টাল অ্যাবিলিটি, সাধারণ জ্ঞান, বাংলা, এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন। তো আমার এএসআই লিখিত পরীক্ষার কোর্সে আপনি যদি ভর্তি হন, একই সাথে পাঁচটি বিষয় আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন, একটা রুটিন ওয়াইজ পড়াশোনার ভিতরে চলতে পারবেন। আমি ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং গুগল মিটে এই কোর্সগুলো করিয়ে থাকি। আপনি যদি কোর্স করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।